এই বছর যুক্তরাজ্যে প্রায় ২৫০০ মানুষ হামে আক্রান্ত হয়েছে। এতে একজন শিশু মারা গেছে। ব্রিটিশ হেলথ কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। খবরে বলা হয়েছে, একসময় নির্মূল হওয়া রোগটি বর্তমানে আবারও লাইমলাইটে উঠে এসেছে। এই বছর গত ৯ সেপ্টেম্বর পর্যন্ত ২,৪৬৫টি হামের ল্যাব কনফার্ম কেস হয়েছে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি জানিয়েছে, গত ২ সপ্তাহে ৭৮টি নতুন কেস নিশ্চিত করা হয়েছে। আক্রান্তদের বেশিরভাগ বা ৬১% রোগী আবার ১০ বছরের কম বয়সী ছোট বাচ্চা। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি বলছে, এই বছরের প্রথম ৩ মাসে তীব্র হামের কারণে একজন মারা গেছে। বর্তমানে প্রাদুর্ভাব শুরু হওয়ার পর ইংল্যান্ডে এটি প্রথম মৃত্যুর ঘটনা। হেলথ সিকিউরিটি এজেন্সির কনসালটেন্ট ডক্টর ভেনাস জানিয়েছেন, এমএমআর ভ্যাকসিনের ২ ডোজ দিয়ে হাম প্রতিরোধ করা যায়, কিন্তু সারা দেশে হাজার হাজার শিশুকে এখনও টিকা দেওয়া হয়নি। এসব শিশু গুরুতর অসুস্থতা বা লাইফ লং জটিলতার ঝুঁকিতে থাকতে পারে। কোনো পিতামাতাই তাদের সন্তানদের এমন অবস্থা দেখতে চান না, তাই আপনার শিশুর সুরক্ষা নিশ্চিত করতে ভ্যাকসিন নেওয়া নিশ্চিত করুন। তিনি আরও বলেন, ইংল্যান্ডে হামের সংক্রমণ অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত একজন শিশু প্রাণ হারিয়েছে। জানা গেছে, রাজধানী লন্ডনে সবচেয়ে বেশি হামে আক্রান্ত রোগী রয়েছে। এখন পর্যন্ত ২৫০০ হামের রোগী নিশ্চিত করা হয়েছে। তার মধ্যে ৪৮%ই লন্ডনে, ওয়েস্ট মিডল্যান্ডসে ২২% এবং ইস্ট মিডল্যান্ডসে ৭% রোগী। যুক্তরাজ্যে ১৩০টি হাই লেভেল কাউন্সিল এলাকায় অন্তত একটি হামের ঘটনা রিপোর্ট করা হয়েছে। অন্যান্য কাউন্সিল এলাকার চেয়ে বার্মিংহামে সবচেয়ে বেশি হামের কেস নিশ্চিত করা হয়েছে। রুমানা রাখি, Runner TV.